দেশটা তোমার বাপের নাকি করছো ছলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। আরে দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, হায় বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম। এক এক সময় এক একজন, এটা আমি বলতে পারবো না। তবে আমি যে গানটা প্রথমে গেয়েছি 2022 সালের 3 ডিসেম্বর, এটা নিশ্চয়ই আপনারা মানে অবগত হয়েছেন অলরেডি যে এর মধ্যে একটা গত 2 সপ্তাহ আগে আমি একটা প্রেস কনফারেন্স করেছি।
ওটা ওটা ভাই, এটা কি এখানে দিলে হইব? এখানে দেন।
গত 2 সপ্তাহ আগে আমি একটা প্রেস কনফারেন্স করেছি এই গানটাকে কেন্দ্র করে।
শেষ।
গানটার মূল শিল্পী ছিলাম আমি। যেহেতু প্রথমে আমি গেয়েছি আমি সেটাই বলেছি, কিন্তু আমার যারা সাধারণ যারা আছেন, মানে সাধারণ যারা মানুষ আছেন, যারা কমেন্ট করে, কমেন্ট বক্সে এসে আমি অনেক নেগেটিভ কমেন্ট দেখেছি। হয়তোবা এটা আমার বোঝানোর ব্যর্থতা ছিল, হয়তোবা আমি ওই সময় বোঝাতে অক্ষম হয়েছি, তো সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এবং আমি পরবর্তীতে আমি আসলেই চিন্তা করেছি যে আমার এই জিনিসটা আসলে ক্লিয়ার করা উচিত, যে আমি ওই সময়টা আমি হয়তোবা ওনাদেরকে ওইভাবে বোঝাতে সক্ষম হইনি। তো আমি বলতে চেয়েছি বারবার করে যে গানটা 2022 সালের 3 তারিখে, 3 ডিসেম্বরে গানটা আমার কণ্ঠেই আমি রাজশাহীর গণসমাবেশে, খুব খারাপ পরিস্থিতি বলা যায়, কারণ ওই পরিস্থিতিগুলো তো আসলে ব্যাখ্যা করার মতো পরিস্থিতি না। সবাই খুব জড়সড় থেকে যতটুকু প্রচার প্রচারণা চালানো যায় তার মধ্যে থেকেও প্রায় লাখ লাখ মানুষের মধ্যে আমি গানটা গেয়েছি। এমন না যে গানটা আমি খুব একটা ইনডোরে গেয়েছি বা 10 জন 20 জন 50 জন এরকম খুব ছোট স্বল্প পরিসরে গিয়েছি তা নয়। এই গানটা আমি লক্ষ লক্ষ মানুষের সামনে গিয়েছি, সেহেতু গানটা আমি এটাই বলতে চেয়েছি আমার শ্রোতাদের যারা আছে, যারা আমার এই প্রোগ্রামটা দেখছেন, তাদেরকে আমি এটাই বলবো যে আপনারা একটা জিনিস সুন্দর করে বুঝতে হবে, কারণ ওনারা এই বিষয়গুলা ওনারা জানেন না। যারা ওখানে কমেন্ট করতে আসছেন তারা অনেকেই হয়তোবা জানেন না, কারণ সাধারণ মানুষই ওখানে বেশি। তো ওনারা এই বিষয়গুলি সুন্দর করে আগে জানতে হবে, তারপর বুঝতে হবে, তারপর খুঁজতে হবে। তো সেটাই বলবো সবাইকে যে না জেনে আসলে মন্তব্য করাটাও ঠিক না। তারপরও আমি সবাইকে অনেক অনেক শ্রদ্ধা জানাচ্ছি যে তারা তাদের সুন্দর সুন্দর কমেন্ট বা যারা নেগেটিভ কমেন্ট করেছে তাদেরকেও আমি আমার তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, আপনি গানটা গেয়েছিলেন কোনো কি রাজনৈতিক প্রোগ্রামে বা আসলে কোথায়, আসলে কি সেই গানটা
এটা গণসমাবেশে গিয়েছিলাম আমি, রাজশাহীর গণসমাবেশে, এবং এটা জাসাসের প্রোগ্রাম ছিল গণসমাবেশে। দাবি বলতে কি, গানটা গীতিকার ইথুন বাবু এবং গানটার যেটা মানে সৃষ্টি যেটা বলে সৃষ্টি, আমি যখন পাহাড়ি ধাঁচের একটা গান এরকম, যে গানটা এরকম, মনে করি আসাম যাব, আসাম গেলে তোমায় পাবো, বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়ান, ওই সর্দার বলে লিব পিঠের চাম, হায় জাদুরাম ফাঁকি দিয়া চালাইলি আসাম। তো আমি এই গানটা যখন ফেসবুকে পোস্ট দিলাম, মাঝে মধ্যে একটু ওই ঢঙের গানগুলো আমি গাই, তো পোস্ট দিলে তখন আমাকে বাবু ভাই ডাক দিয়ে নিয়ে গিয়ে বললেন যে তুই যেহেতু এই পাহাড়ি গানগুলো ভালো গাস, তো তোর এরকম একটা গান আমি করব। তো উনি লিখে ফেললেন। তো সেই থেকে আর কি গানটা ওখানে আমরা রাজশাহী গণসমাবেশে আমরা করলাম। তো এটা আমরা প্র্যাকটিস করলাম রামপুরায় প্র্যাকটিস করা আমরা প্রায় 5-6 দিন প্র্যাকটিস করেছি। প্র্যাকটিস করে দেন আমরা ওখানে ইয়ে করি। তো ওখানে আমার সাথে এখন যে মেয়েটা আপনারা ভাইরাল হিসাবে গানটাতে জানেন, ও ছিল সহশিল্পী হিসাবে। তো আমরা ওখানে যেখানে রাজশাহীতে যে বাড়িতে আমরা উঠেছিলাম, উনি অনেক মানে গুণী একজন প্রফেসর হীরা ভাই, ওনার বাড়িতে আমরা ছিলাম ছড়িয়ে ছিটিয়ে। তো এই গানটার পেছনে আসলে অনেক কিছু আছে, অনেক কাহিনী আছে, অনেক বড় বড়।